আমরা আমি অগ্রিম কথা কখনোই আমি বলি না। আমাদের সাথে সরকারের সাথে ছয়টা স্টেডিয়াম নিয়ে চূড়ান্ত আলোচনা আমরা চলে এসেছি। আমরা আশা করি ওই ছয়টা স্টেডিয়াম যদি বাফুফে টেক ওভার করে তাহলে ফুললি ফিফা সার্টিফাইড স্টেডিয়ামের ডেভেলপমেন্টের জন্য আমরা কাজ করে যাব। আর আমরা জানি যে অনেক সময় চূড়ান্ত পর্যায়ে ডিটেলস একটু ত্রুটি থাকে, যতক্ষণ না ফাইনালি আমরা হ্যান্ড ওভারটা পাই আমি এখনও কোনো কমিট করতে পারছি না। তবে আমাদের ইন্টেনশন হলো ডেফিনেটলি বাফুফের আন্ডারে অনেক স্টেডিয়াম আগে মানে নিয়ে নিয়ে নিজে ডেভেলপ করা এবং ফিফা ফরওয়ার্ড প্রোগ্রামের আন্ডারে যেই অসম্পূর্ণ কাজ কক্সবাজারে একাডেমি রয়ে গেছে সেটাকেও আমার টার্গেট হল নভেম্বরের আগে শেষ করা। আমি আমি সত্যি কথা বলে আমি ফুটবলের বাইরে অন্য স্পোর্টস নিয়ে আমি কখনোই কোনো মন্তব্য করি না, কোনো ফেডারেশনের কাজ নিয়ে আমি কোনো মন্তব্য করি না। তো আমি জাস্ট সীমিত আকারে বলতে চাচ্ছি যে Bangladesh football federation, Chinese football association, Bangladesh football federation এবং চাইনিজ এমবেসি এবং চাইনিজ ডেভেলপমেন্ট অথরিটি যারা মিনিস্ট্রি আন্ডারে আছে, আমরা অতি শীঘ্রই দেখতে পারবো যে আমাদের ডেভেলপমেন্ট সেক্টরে যেখানে ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, সেখানে চায়না আমাদেরকে অবশ্যই সহযোগিতা করবে আর আমরাও তাদেরকে কিছু হলেও হেল্প করবে এরকম টুর্নামেন্ট বাংলাদেশে হোস্ট করে, যেন তাদেরও প্লেয়াররা একটু ইন্টারন্যাশনাল এক্সপোজার পায়। ডেফিনেটলি আমরা শুরুতে যেটা আমরা দেখেছি যে আমাদের স্টেডিয়ামের বর্তমান গ্রাউন্ডসের স্ট্রাকচার, আমরা আমাদের লিগ স্কেজুয়াল দুই দুবার চেঞ্জ করেছি। ডেফিনেটলি আমাদের ত্রুটি আছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নাই। বাট এর আগেও যেটা আমরা করেছি, আমরা কুইক কুইক সমাধানের দিকে চলে আসার জন্য, আর আমরা ডেফিনেটলি আমি বিশ্বাস করি আমাদের লিগ কমিটি যারা আছেন তারা এই সমাধান সমস্যাটাকে সমাধান করে ফেলবে অতি শিগগিরই। আজকে অনেক বড় দিন ছিল ফুটবলের ইতিহাসে। আমাদের প্রথমবারের মতো আমাদের ফুটসল দল ওপেনিং ম্যাচ খেলেছে ইরানের সাথে, যারা হলো ইউনো এশিয়াতে তেরো বার চ্যাম্পিয়ন। আমরা দুঃখজনকভাবেও বারো শূন্য গোলে হেরে গিয়েছি। তবে আমি এখনও আশাবাদী যে আগামী দুই ম্যাচে আমরা ভালো খেলা উপহার দিব আর আমার দর্শকদেরকে অতটুকুর জন্য আমরা প্রস্তুত রাখতে আহ্বান জানাচ্ছি। একই সাথে আপনারা জানেন যে আমরা একটা ই স্পোর্টসে আমরা যোগদান দিয়েছিলাম, সেটাও কিন্তু ফিফার আন্ডারে একটা টুর্নামেন্ট। আজকে ই ফোর্থের থার্ড টুর্নামেন্টটা সমাপ্তি ঘোষণা হলো। এখান থেকে যারা কোয়ালিফাই করেছে তারা রিজনাল কোয়ালিফিকেশনে যাবে, ওইখানে কোয়ালিফাই করলে তারা ফাইনাল এশিয়ান কাপে চলে যাবে ডিসেম্বরে রিয়াদে। আর আজকে যেটা আমরা দেখেছিলাম লক্ষ্য যে ফুটবলকে যে আমরা আসলে বলি যে ফুটবল একটা ডিপ্লোমেসি, ফুটবল একটা বন্ধুত্ব জায়গা। আজকে।